বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকে একটা খুব মজাদার আমি ঝটপট নাস্তা বা চপ, আলুর চপ যেটাই বলেন না কেন নিয়ে এসেছি। আশা করব সবার অনেক অনেক ভালো লাগবে। তো চলুন তাহলে কিভাবে করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ডিম নিয়েছি আর চারটা আলু নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমি তেলটা আমি আগেই গরম দিয়েছি চুলার মধ্যে। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়েছি। তো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। তো ভিউয়ার্স, আমার এই চপটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক হয়ে যাবে। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করেননি ইনশাল্লাহ করে নেবেন। এখানে আমি মশলা হিসেবে নিয়েছি জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর তেমন আমি মশলা ইউজ করিনি, আপনারা এক্সট্রা করলে করতে পারেন। তো আমি এটা দিয়ে দিয়েছি। এখন একটু মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতাও আমি দিয়ে দিয়েছি। আমি বরাবরই অনেক কম মশলা খাই, তো আপনারা এখানে এক্সট্রা মশলা ইউজ করতে পারেন। আদা রসুন জিরা এগুলি, ও সরি আদা রসুন আমি করিনি। তো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো আমার শেষ হয়ে গেছে। যে ডিমটা আমি নিয়ে নিয়েছিলাম ওই ডিমটা আমি ওপরে ছেড়ে দিলাম। একটু ডিমটা উপর থেকে একটু হয়ে আসলে আমি ডিমটাকে মিক্সিং করে নেব। তো আমার ডিমটা প্রায় হয়ে যাচ্ছে, ডিমটা প্রায় হয়ে গেছে। আমি ডিমটাকে মিক্সিং করে নেব, কারণ ডিমটা দিয়ে আমি একটা পোর তৈরি করেছি। হ্যাঁ, এই পোরটা, হ্যাঁ ডিমটা আমার হয়ে গেছে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, যেটা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। অবশ্যই যখন তৈরি করবেন অবশ্যই পাবেন। এখানে ডিম জোড়াটা হয়ে গেছে। আর আমি আলুটাও আলুটাও মিক্সড করে নিয়েছি। এখানে আলুটাকে আমি এক ছোটো ছোট্ট পাতলা ডো হিসেবে করেছি, মিডিয়াম। তো এটার উপরে যে পুরটা আমি ডিমের পুরটা আমি করেছি সেটা দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলি তৈরি করে নিয়েছি। দেখুন সুন্দর একটা ডো আমি তৈরি করে ফেলেছি ডিমের পুরটা ভিতরে দিয়ে। তো এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি। আশা করি সবাই বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর এখানে আমি কিছু বেসন নিয়ে নিয়েছি, এই সামান্য একটু লবণ দিয়ে বেসনটাকে আমি মেখে নিব। আর বেসনের সাথে আমি চপটাকে একটু নিয়ে নিচ্ছি। আর আমি চুলায় তেল আগেই দিয়ে দিয়েছি একটা প্যানে, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এগুলি ভাজা বেজে নিচ্ছি। ভাজাও আমার প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আমি যে উপরের পাটটা হয়ে গেছে ভাজা ভাজা, আমি উল্টিয়ে দিচ্ছি।
সুন্দর একটা কালারে পরিণত হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজাদার ছিল। আমি দেখি দেখিয়ে দিচ্ছি কেটে একটা চপ। হাতে ধরা যাচ্ছে না, অনেক গরম ছিল, আমি ছুরি দিয়ে কেটে দিয়েছি। দেখুন ভিতরেরটা অনেক গরম, ধরে রাখা যাচ্ছে না হাতে। তো আশা করব সবার অনেক অনেক ভালো লেগেছে। আমার কাছে তো ভীষণ মজাদার ছিল। আশা করব সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।